আমাদের এক প্রিয় বোন জানতে চেয়েছে তাহাজ্জুদ সালাত আদায় করার নিয়মগুলো কি কি। অর্থাৎ আমরা অনেকেই তাহাজ্জুদ সালাত পড়ার জন্য আগ্রহ প্রকাশ করি, কিন্তু তাহাজ্জুদ সালাত পড়ার কি ডিসিপ্লিন রয়েছে এগুলো আমাদের জানা নেই। এটা আমরা অনেকেই জানতে চাই, কারণ আমাদের ভিতরে ভালোবাসা জাগ্রত হয় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে, কখন একেবারে গোপনে একেবারে নিবিড়ে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করব। সেই সুবাদে জানতে চাই যে আমাদের প্রিয় বোন তাহাজ্জুদ সালাত পড়ার নিয়মগুলো কী কী। আমি বিশেষ করে এ প্রশ্ন উত্তর বলবো, তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য আলাদা কোনো ডিসিপ্লিন নেই, আলাদা কোনো নিয়ম নেই। অন্যান্য সালাত আপনি যেভাবে আদায় করবেন তাহাজ্জুদ সালাতও আপনার সেভাবে আদায় করতে হবে। অন্যান্য সালাত যেভাবে আপনি তাকবীরে তাহরিমা বলেন, আপনি সানা পড়েন এবং দুটি সূরা আপনি পড়েন, সেভাবে আপনারাও তাহাজ্জুদ সালাতের ঠিক সেম নিয়মে সেম ডিসিপ্লিন অনুযায়ী আপনার তাহাজ্জুদ সালাত আদায় করতে হবে। তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য আলাদা সিস্টেমও নেই, আলাদা কোনো নিয়ম নেই। আপনার অন্য জায়গায় সানা পড়তে হয়, এখানে আপনার সানা পড়তে হবে। অন্য সালাতও আপনার তাশাহুদ পড়তে হয়, দুরূদ শরীফ পড়তে হয়, দোয়া মাসুরা পড়তে হয়, এখানে আপনার তাশাহুদ পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে। তাহলে আমরা জানলাম তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য নির্দিষ্ট কোনো নিয়ম নেই। অন্যান্য সালাতগুলো আপনি যেভাবে পড়বেন তাহাজ্জুদ সালাতও আপনি এভাবে সমাধান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তাহাজ্জুদ সালাতের ব্যাপারে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক। কেননা মুমিনদের কাছে তাহাজ্জুদ সালাত বড় একটি ইবাদত, বড় একটি তৃপ্তিময় একটি সালাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাহাজ্জুদ বুজুর্গ বানিয়ে দিক, তাহার তাহাজ্জুদ গুজারি আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়ে দিক। আল্লাহুম্মা আমিন।
DEEN VIRAL, your Islamic channel.